শুভ সকাল বন্ধুরা, কনকনে ঠান্ডার শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও শুরু করলাম। তোমাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা, রৌদ্র ওঠার বালাই নেই, কোনো নামগন্ধই নেই। গত তিন দিন থেকে এত ঠান্ডা পড়েছে আর পারা যাচ্ছে না। ছাদে চলে আসলাম গাছগুলোতে জল দেওয়ার জন্য। আমার গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ, কারণ এখন আর গাছগুলোর একদমই যত্ন করতে পারি না। ওই বাবা মাঝে মধ্যে এসে একটু জল দিয়ে যায়। গাছের অবস্থা ভীষণ খারাপ দেখে আমি সব গাছগুলোকে একদম কাটিং করে দিয়েছি। এখন বর্তমানে বলতে পারো ন্যাড়া বাগান। একসময় এই বাগানটা আমার একদম সবুজ ছিল, এখন খুবই খারাপ অবস্থা। আশা করি আবার আমি আগের মতন করে নিতে পারবো। কয়েকটা ছোট ছোট গাছ এখানে আমি লাগিয়ে দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট কয়েকটা গাঁদা ফুলের গাছ আমি নিয়ে এসেছি। একেবারে বেশি গাছ আনার সাহস আমি করতে পারিনি, কারণ একেতে বাগানের এই অবস্থা করে ফেলেছি। আমার নিজের ভীষণ ভয় করছে আর গাছ এনে যদি আবার না লাগাতে পারি, কারণ সময় খুব একটা বেশি পাই না, আর যেটুকু পাই না ভালো লাগে না। আমি যখন এই গাছগুলো প্রথম বসিয়েছিলাম তখন আমার মা আমার সঙ্গে ছিল, তো মা সংসারের কাজকামগুলো অনেকটাই সামলে নিত আর আমি এই বাগান পরিচর্যা করতাম। তো মা চলে যাওয়ার পর আমার নিজের কাজ নিয়ে আমি এতটাই ব্যস্ত হয়ে থাকি, এই দিকটা তাকানোর আর সেভাবে সমান সময় পাই না। যত্ন আর কি করব গাছের, নিজেরও সেভাবে কোনো যত্ন নিতে পারি না। তো ভেবেছি না অনেক হলো, এবার একটু গাছগুলোর দিকে আবার আমাকে ফিরে তাকাতে হবে। দেখা যাক কত দূর পারি। তো সেজন্য আবার শুরু করেছি বাগানটা পরিষ্কার করে সব গাছগুলো কাটিং করে নিয়েছি। যেহেতু শীতকাল, গাছের পাতাগুলো এমনিতেই ঝরে যায়, বেশ কিছু গাছের পাতা। তারপরে আমি ডালপালাগুলো একদম ছেঁটে দিয়েছি। এই দেখো একটা গাছে ছোট্ট ছোট্ট দুটো ফুল হয়েছে, কুড়ি হয়েছে, ফুল হবে। আর এই যে এটার নামটা আমি জানতাম জানো তো, ভুলে গেছি, লিলি না কি এক লিলি গাছ, লিলি ফুল মনে হয়। ভীষণ বড় বড় কাঁটা দেখো, মানে এত বড় বড় কাঁটা না। আর এই যে এগুলো, এই কাঠকরবি গাছগুলোর, এগুলোর কোনো যত্ন করতে হয় না, দেখো কত লম্বা লম্বা হয়ে গিয়েছে। তাই মাঝে মধ্যে একটু খাবার দেওয়ারও দরকার, সেগুলোও আমার হয়ে ওঠে না। আর এই যে একটা অ্যাডেনিয়াম ফুটে রয়েছে এই বাগান বারান্দায়, আমার তিন থেকে চারটা অ্যাডেনিয়াম গাছ আছে, তার মধ্যে একটা দেখলাম মরে গিয়েছে। নিচে নেমে আসলাম, চা নিয়ে নিয়েছি। এই যে আমার কর্তামশাই গ্লাসে চা খায়।
এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, শীতের দিন উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। অনেক ঠান্ডা আজকে, কি করব বুঝতে পারছি না। চলো ঘরে যা আছে অল্প স্বল্প দিয়ে একটু রান্না শুরু করি। অফিস আছে, যেতে হবে। একটু দেরি করে উঠে পড়েছি উঠেছি এবার একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে হবে। চলো দেখি কি কি করছি। মানে যাতা অবস্থা। এখানে কিছুটা পাবদা মাছ ছিল, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এই যে এই মাছটা আছে। দেখি কি রান্না করা যায়। চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব যতটুকু পারছি। এই যে রুই মাছের রুইয়ের পোনা আর পাবদা, এই মাছগুলোই আজকে আছে, এগুলোই রান্না করি। দেখি কি কি রান্না করা যায়। পাবদা মাছটা তেল নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভাজতে বসিয়ে দিয়েছি। কোনো রান্নার জোগাড় করা নেই, বাড়িতে সেরম সবজি টবজিও নেই, বাজারে যাওয়া হলো না, অনেকটা দেরি যেহেতু হয়ে গিয়েছে। তো আমি ওকে বললাম যে ঘরে যা আছে সেটা দিয়েই রান্না করি। আর এই দেখো আমাদের কুচি সোনা প্রায় সাত দিন পর বাড়ি ফিরে এসেছে, আর তাকে নিয়ে যে আর একজন পাগল এসে থেকে সেই আদর চলছে। আজ সকালে হঠাৎ করে তোমাদের দাদা কাল রাত্রে আমাকে বলল যে দেখবে কালকে কুচি নিশ্চয়ই আসবে, সাত দিন হচ্ছে। ও মা, সকালে দেখি সত্যি করে এই দরজা যেই খুলেছি, গেট খুলেছি, ও ছোট্ট একটা ফাঁকা যেই পেয়েছে দরজা খোলার, আর দেখছি একদম দৌড় দিচ্ছে পুরো বাড়ির ভেতরে। আমি ওকে বুঝতে পারিনি, তারপরে দেখছি তোমাদের দাদা তাড়াতাড়ি করে লাফ মেরে উঠে এসেছে, দিয়ে দেখো আদর করছে। আসলে ওকে ভীষণ ভালোবাসে, ছোট বাচ্চা তো, আর একদম ছোট থেকেই আমাদের বাড়ি আসে, তো ওকে ভীষণ ভালোবাসে। কয়েকদিন সাত দিন মতো ছিল না, ওর মন ভীষণ খারাপ। মাছ ভাজা হয়ে গিয়েছে, হ্যাঁ কড়াইয়ে আলু ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। আর এ দেখো ভাত তো আমার ফুটেই গিয়েছে। অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে পাবদা মাছের একটা ঝোল করব। পেঁয়াজ দিয়ে দিলাম সামান্য একটু, আর বেগুনগুলো না আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু সর্ষে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এইটা দিয়েই আজকে মাছের ঝোলটা হবে। ওই যে বললাম কিছু প্রস্তুতি নেই। আর ঘরে একটু করলা ছিল, করলা আর আলু ভেজে দিলাম। ফুলকপি ছিল, ফুলকপি আছে, কিন্তু আমার আর রান্না করতে ইচ্ছে করলো না ফুলকপি।
একটা ফুলকপি আছে, কেটে রেখেছি। বাবা আবার দেখছি কালকে দুটো ফুলকপি নিয়ে এসেছে। বাবা জানতো না ফ্রিজে ফুলকপি আছে, দেখছি দুটো ফুলকপি এনে রেখে দিয়েছে। কি করব এত ফুলকপি আমি জানি না। একদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের ঝোল হচ্ছে। সেই সুযোগে আমি আরও একবার ছাদে চলে যাচ্ছি, কারণ আমার দুটো তিনটে নাইটি একটু ধুয়ে আমি মেলে দিয়েছিলাম ছাদে। তো রোদ্দুর তো ওঠেইনি, একটুও মনে হয় না যে শুকিয়েছে। ওইগুলোকে তুলে আবার ঘরের ভেতর মেলে দিয়ে আমি আবার নেমে চলে আসব। তুলে নিয়েছি নাইটিগুলো, হ্যাঁ মেলে দিলাম। খুব তাড়াহুড়ো করে এসেছি, কারণ রান্না বসানো আছে কড়াইয়ে। সব মেলে দিয়ে চলে যাব, আর হাতে সময় নেই, খুব দেরি হয়ে গিয়েছে। সকালে তাড়াতাড়ি তো উঠতে পারি না, কারণ তোমরা তো জানো তোমাদের দাদার অনেকটা রাত্রি হয় আসতে, তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে আরও অনেকটা রাত্রি হয়। সকালে আর উঠতে পারি না, খুব মুশকিল হয়ে যায়। যেদিন মর্নিং অফিস থাকে সেদিন অনেক কষ্ট করে উঠতে হয়, আর যেদিন ডেতে থাকে সেদিন আর উঠতে পারি না, মানে ওই যে বললাম না, ইচ্ছে করে না। করলা ভাজা বসিয়ে দিয়েছিলাম, এই দেখো নিচে চলে এসেছি। করলা ভাজায় যে ঝোল ফুটছে, মাছের ঝোল। এবার এই এই অবস্থাতে আমি বেগুনগুলো কড়াই দিয়ে দিলাম। ওই যে হালকা করে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, আর ঝোলের মধ্যে না আগে থেকে বেগুনগুলো মশলা দিয়ে কষালে বেগুনটা না গলে যায় পুরো। আর এই ঝোলের মধ্যে গোটা গোটা বেগুন থাকলে আমার বেশি ভালো লাগে খেতে। বেগুনগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে। আর এই যে করলা ভাজা, ব্যাস আমার রান্না কমপ্লিট। এবার স্নান করে নেব, স্নান করে পুজো করে নিয়ে তারপর অফিসে বেরিয়ে যাব। ও এখনও একটা কাজ আমার বাকি আছে, এই যে রুইয়ের পোনাটা বে
মাছটা বের করে রেখেছিলাম।
এটাকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে রাখছি, রাত্রে এসে রান্না করব। আর এ দেখো ফুলকপিগুলো কেটে রেখে রাখলাম প্যাকেটে ভরে, সময় পেলাম হাতে একটুখানি, তাই জন্য ফুলকপিগুলো কেটে এখন প্যাকেটে ভরে রাখবো।
আজকে আমার
মাছ কিছুটা ভাজা হয়েছে, আর এই যে ছোটো মাছ তো, এই যে লেজাগুলো আছে ভেজে নিলাম, ওই কড়াইয়ের মধ্যেই রেখে ঢাকা দিয়ে দিলাম। এবার স্নান করে নেব, স্নান করে তারপরে স্নান করে পুজো করে খেয়ে অফিসে বেরিয়ে যাব। স্নান পুজো খাওয়া হয়ে গিয়েছে, অফিসে বেরিয়ে গিয়েছি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এই ক্যামেরা ধরে ধরে নিয়ে বেড়ানোর মতন আমার এখন আর হাতে একটুও সময় নেই, ভীষণ তাড়াহুড়োর মধ্যে। আর দেখো একদম একটুও রোদ্দুর নেই। এখন মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা বাজছে, কে বলবে। চারিপাশ পুরো কেমন একটা। গত তিন দিন থেকে একদম রোদ্দুর নেই, আর এত শীত করছে, হু হু করে বাতাস বইছে, মনে হচ্ছে যেন ঠান্ডা হাড়ের ভেতরে ঢুকে যাচ্ছে একদম। এত কনকন কনকন করে ঠান্ডা লাগছে, কি বলবো। কিন্তু কাজের উদ্দেশ্যে বেরোতেই তো হবে, না বেরোলে হবে না। এই দেখো আমার অবস্থা, একদম মুখ টুক ঢেকে নিয়ে বসে আছি, কি করব। সন্ধে এখন মোটামুটি পৌনে আটটা বাজছে। চলো বাড়ি চলে এসেছি। এখন একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে যেহেতু শীতকাল। এই দেখো তোমাদেরকে ঘড়ি দেখিয়ে দিলাম। বাড়ি এসে আর কোনো কিচ্ছু করব না, এখন একটু রেস্ট করব। ভালো লাগছে না জানো তো, এত ঠান্ডা লাগছে, একটুও ভালো লাগছে না। আসার পথে কয়েকটা লেবু নিয়েছিলাম, আর এই যে একটু বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুট। এগুলো চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে একটু পাউরুটি নিয়ে নিয়েছি, জলখাবারে অনেক সময় খেতে লাগে। আর বাবাকেও মাঝে মধ্যে একটু কিছু করে দিতে হয়, কারণ আমাদের সকালে সেরম জলখাবারের প্রয়োজন হয় না, কিন্তু বাবা একটু খায়, সেজন্য সব মিলিয়ে নিয়ে নিলাম। আর এ দেখো একটা সোনপাপড়ি নিয়েছি। আসার পথে বাড়ির পাশেই একটা দোকান আছে, তো একবার বাড়ি ঢুকে গেলে না আর বেরোনো হয় না। তো কয়েকদিন থেকে ভাবছি টোস্ট বিস্কুটটা একদম নেই, তো আজকে আসার সময় নিয়ে চলে আসলাম। আর এই যে একটা সোনপাপড়ি নিয়েছি, আর এই যে একটা পুচকিকে দেওয়ার আছে, দুটো জেমস নিয়েছি, আরও একটা জিনিস নিয়েছি। আর ভালো লাগলো না জানো তো, রাত্রে এসে আবার রান্না টান্না করব। তো তোমাদের দাদাকে বললাম আমি তরকা রুটি নিয়ে চলে যাচ্ছি, ও তো যত রাত্রে আসে তত রাত্রে তো আর দোকান খোলা থাকে না, তাই তরকা রুটি নিয়ে চলে এসেছি।
তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।